শুভরাত্রি বন্ধুরা। এই দেখো, আমি বলেছিলাম আজকে তোমাদের সঙ্গে বিকেলবেলায় যা খাবো শেয়ার করব। দেখো কি করেছে আজকে মেয়ে। মেয়ে আজকে বানিয়েছে বাড়িতে দই বড়া। দেখো কি সুন্দর দই বড়াটা হয়েছে দেখতে, দারুণ না? দারুণ কালার হয়েছে। দেখো, চামচ দাও রিনা, চামচ দাও। ও কি বানিয়েছিস, অপূর্ব।
দেখো বন্ধুরা, আজকে আমি দই বড়া বানিয়েছি, খুব সুন্দর দেখতে হয়েছে। তোমাদের তোমরা বলো কমেন্ট করে কেমন দেখতে হয়েছে।
আরে এটা সব থেকে ওই কি বলে টক যেটা, ওটা কি তেঁতুল, তেঁতুলের সসটা যে করেছিস ক্যারামেল দিয়ে ও তৈরি করেছিস, ক্যারামেল করেছে।
তেঁতুল তেঁতুল হ্যাঁ, ওটা ক্যারিমে ওই চিনি দিয়ে করতে হয়, ওটা করিনি পারিনি, যেহেতু আমাদের চিনি বাড়িতে নেই।
হ্যাঁ, আমরা তো না না আমাদের তো চিনি খাই না, সুগার ফ্রি দিয়ে করেছে।
হ্যাঁ, ওই সুগার ফ্রি দিয়ে করার চেষ্টা করেছি, তাও শুধু দেখো কেমন দেখতে হয়েছে, তোমরা আমাকে বলো, তোমরা বলো আমাদের এই যে জিনিস দেখতে কেমন হয়েছে দই বড়াটা।
কালারটা দেখো, দেখো দেখেছো, অপূর্ব। তাহলেও কালারটা হেভি এসছে। সব থেকে দইটা দেখো, দইটা কি ঘন, এই দেখো, দেখছো? এই দেখো দইটা দেখো, দেখছো? দইটা দারুণ বানিয়েছে। এই দই দিয়ে করেছে, একেবারে ফাটাফাটি বানিয়েছে। খেতে যা হয়েছে কিছু বলার নেই, অপূর্ব হয়েছে খেতে। আমি একটুখানি খেয়ে দেখেছি, খুব সুন্দর। তার উপর এই ইয়েটা দিয়েছে পুদিনা, পুদিনা পাতা আর হচ্ছে ধনে পাতা বাটা, এই দুটো বাটা দিয়ে ওপরে গ্রিন সসটা করেছে, আর লাল সসটা করেছে হচ্ছে কাঁচা পাকা তেঁতুল আর হচ্ছে ওই ক্যারামেল দিয়ে চিনি দিয়ে বানানো হয়েছে। এটা হচ্ছে দুরকম সস। দইটা তো ফাটানো ছিল দুপুরবেলায়, করে ভিজিয়ে রাখা ছিল ফ্রিজে, এই বিকেলে বার করে এখন ওই এ দিয়ে ওপরে ছড়িয়ে দিয়ে আর সসগুলো দিয়ে ঝুরি ভাজা দিয়ে সুন্দর করে তৈরি করা হয়েছে। দেখছো, আমরা আজকে রাতে এটাই আমাদের খাওয়া, দারুণ খেতে হবে বুঝলে বন্ধুরা। ফাটাফাটি বানিয়েছে মেয়ে। আমি এই দুটোই দেখো, দেখছো, দেখো কিরম বানিয়েছে, দেখেছো, দেখতে পাচ্ছ? এই যে কি সুন্দর করেছে, কে বলবে বাইরের জিনিস, অপূর্ব অপূর্ব ফাটাফাটি বানিয়েছে, মানে এর কোনো তুলনা নেই, কি বলবো বলুন। দোকানে কে খাবে, বাড়িতে এত সুন্দর তৈরি করলে বলো, আমরা দারুণ বানিয়েছে, আর কিচ্ছু লাগবে না।
দারুণ হয়েছে, দারুণ।
আর এই খাবারটা খেয়ে রাতে এমন ঘুম লাগাবো আর কিছু বলার নেই, শরীর ঠান্ডা হয়ে যাবে। এই গরমেতে দই বড়া খাও, শরীর ঠান্ডা হয়ে থাকবে। খুব ভালো হয়েছে, দারুণ দারুণ, চটপটা।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। দোকানে কে খাবে এই জিনিসটা, একবার খেয়ে দেখো, ওয়াও, দারুণ দারুণ কি বানিয়েছে, একবার একশো একশো, খুব সুন্দর হয়েছে। তোমাকে একদম একশোতে একশো দেওয়া হচ্ছে, অপূর্ব। আমি তিনটে খাবো, আমি চারটে খাবো না, আমি আর খেতেই পারবো না। দারুণ। হ্যাঁ তাকালে কি হবে, সত্যি খেতে পারবো না। দেখো আমাকে চারটে দিয়েছে, রাত্রে চারটে খাওয়া যায়? খুব খাবো খাবো করি, সরি বন্ধুরা।
দেখো কেন হাসছি তোমরাও জানো না, আমি জানি, আমি বলছি।
আমি
একটু কিছুক্ষণ আগেই বললো যে আমি চারটে ছাড়া খাবো না, কারণ আমি অনেক দিন পর দই বড়া খাচ্ছি, তাই আমি চারটে খাবো। আর আধ ঘন্টা আগে বলেছে, আধ ঘন্টা পরই বলছে আমি আর চারটে খেতে পারবো না।
চারটে খেতে পারবো বলো? এত বড় বড় এ দই বড়া খাওয়া যায় রাত্রিবেলা? তারপরে কি আমার হজম হবে না, তখন কষ্ট পাবো, এ ঠিক না, তাই না? ওই জন্য তিনটে খাবো, নিজের পেট বুঝে খাওয়া উচিত। ঠিক আছে, শুভরাত্রি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
রেখে দাও না।
এই সুন্দর খাবার দেখে অনেক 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 লাইক দাও, ঠিক আছে?
সত্যি দারুণ দারুণ হয়েছে, দারুণ সত্যি। এত সুন্দর, এই এই ফার্স্ট এত সুন্দর দই বড়াটা আমি খাচ্ছি,
মেয়ে এত সুন্দর বানিয়েছি, তোমাদের কাছে অনুরোধ অনুরোধ করছি সবাই লাইক দাও আমার মেয়েকে।
এই ফার্স্ট সত্যি এত সুন্দর দই বড়াটা খাচ্ছি আমি।
সুন্দর দই বড়া হয়েছে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি জানিয়ে এখানেই শেষ করলাম।